তো আজকে ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। তো ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে এটা আজকে যে ঢালাইটা হচ্ছে সেটা হচ্ছে রেডি মিক্সের মাধ্যমে casting হচ্ছে। তো সকালে পাম্প আসছে, পাম্প সেট করে তারপরে হচ্ছে concrete এর গাড়ি আনা হয়েছে আর কি। তো পাম্প সেট করতে একটু সময় লাগে। তো যারা ম্যানুয়ালি casting করে তারা দেখা যায় যে মিক্সার মেশিন দিয়ে আর কি casting করে। তো পাম্প সেট করার পরে হচ্ছে casting শুরু করা হয়। ফার্স্টে হচ্ছে একটা প্রেসারে হচ্ছে ভিতরে যেসব concrete আছে পাইপের ভিতরে সেগুলো হচ্ছে ইজি করার জন্য একটা প্রেসার দেওয়া আর কি। তো যাই হোক, এখানে যে ইয়াটা হচ্ছে ছাদের casting ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যেন হচ্ছে ভাইব্রেটরটা ঠিক মতো করা হয়। ভাইব্রেটর যদি ঠিক মতো না করা হয় তাহলে হচ্ছে casting ভালো হবে না আর কি। আর ছাদের আগে অবশ্যই সকালে casting আগে আর কি পানি দিয়ে ভালো মতো হচ্ছে ভিজায় নিতে হবে ছাদটা, এবং আগে থেকেই হচ্ছে ওই ভাইব্রেটর মেশিন নজেল এগুলো ঠিক রাখতে হবে। এখানে একটু প্রবলেম হয়েছিল ভাইব্রেটরে, এটা ছাদের মধ্যে যদি প্রবলেম হয় তাহলে অনেক ঝামেলা আর কি। তো ছাদের casting সময় মাথায় রাখতে হবে যেন লেভেল ঠিক রাখা হয় আর কি। এখানে সুতা দিয়ে লেভেল চেক করা হচ্ছে আর কি, এটা ইম্পর্টেন্ট। আর একটা ভাইব্রেটর ঠিক মতো করতে হবে। ভাইব্রেটরটা হচ্ছে বিমের গোড়ায় কলামের জয়েন্টে, হ্যাঁ, ভাইব্রেটর করতে হবে, আদারওয়াইজ পরবর্তীতে শাটার খুললে হানিকম দেখা দিতে পারে। ভাইব্রেটর মাস্ট, ভাইব্রেটর খুব সেন্সিটিভ ইস্যু, এবং বেশি আবার ভাইব্রেটর করলে আবার হচ্ছে সেগ্রিগেশন দেখা দিতে পারে। তো যতটুকু দরকার ততটুকুই ভাইব্রেটর করতে হবে এবং মাথায় রাখতে হবে যে concrete এর যে হচ্ছে যে পাইপটা দিয়ে ঢালাই দেওয়া হচ্ছে, ঢালাই আসতেছে, এটা যেন ঠিক মতো সরানো হয়, যাতে হচ্ছে ইলেকট্রিকের যেসব পাইপ আছে সেগুলো হচ্ছে যেন হচ্ছে ভেঙে না যায় বা হচ্ছে নড়াচড়া না হয়।
বিমের গোড়া, কলামের গোড়া ভালো মতো।
তো এইদিকে ইলেকট্রিক্যাল যারা কাজ করে তাদেরকে রাখতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে লেভেলটা ইম্পর্টেন্ট, তো সুতা দিয়ে চেক করতে হবে, সুতা দিয়ে মাঝে মধ্যে চেক করতে হবে, কিছুক্ষণ পর পরে সুতা দিয়ে চেক করে দেখতে হবে যে ছাদের লেভেল ঠিক আছে কিনা। যদি ছাদের লেভেল ঠিক না থাকে তাহলে কিন্তু হচ্ছে কাজের মানে concrete শর্ট হতে পারে বা হচ্ছে ছাদ উঁচু নিচু হতে পারে, পরবর্তীতে টানতে আর প্রবলেম হবে। তো আশা করি বিষয়গুলো মাথায় রাখলে ছাদ ঢালাইটা অনেক সুন্দরভাবে এবং নিখুঁতভাবে দেওয়া সম্ভব। ধন্যবাদ দেখার জন্য ভিডিওটি। তো আজকে ছাদ ঢালাইয়ের।